আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও মুজাহিদ ভাইয়েরা, ফজলুল উলুম কারিমিয়া কেরাতুল কোরআন মাদ্রাসা গোকর্ণ ঘাটের ঐতিহ্যবাহী বার্ষিক মাহফিল আজকে রবিবার বাদ আসর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের মাহফিলের কার্যক্রম পরিপূর্ণ সম্পন্ন হয়েছে, এখন শুধু আপনার আসার বাকি। আমাদের দাওয়াতি মেহমান আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়া চলে আসছেন। আজকে প্রধান অতিথি আলহাজ মাওলানা সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া বিবাড়িয়া অবস্থান করছেন এবং উজানির হযরত মাওলানা এহতারামুল হক কাসিমি পীর সাহেব উজানি দামাত বারকাতুহুম উনিও কাছাকাছি চলে আসছেন। অন্য অন্য উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ সবাই আসবেন। আপনারা সকলে দলে দলে জিকিরের সাথে আমাদের ঐতিহ্যবাহী গোকর্ণ ঘাটের এই চরমোনাই হুজুরের মাহফিলে উপস্থিত হবেন। আমি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে, বিশেষ করে যারা অন্য অন্য বছর আমার মাহফিলে আসছেন, অবশ্যই আপনারা অবগত আছেন, আপনারা জানেন এই মাদ্রাসার মাহফিল জাঁকজমকভাবে ঐতিহ্যবাহী মাহফিল, হাজার হাজার লোকের সমাগম হয়। কাজী এই চরমোনাই হুজুরের মাহফিলে, চরমোনাইর হুজুরের মাদ্রাসা, আল্লাহর কুতুবের নামে মাদ্রাসা, এই মাদ্রাসার বার্ষিক মাহফিলে আপনাদের সবাইকে আজকের দিনে, আজকে মাহফিল আমি আবার আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য দাওয়াত করতেছি। আপনারা সকলেই মাহফিলে আসবেন। আল্লাহ আমাদের সবাইকে আসার এবং থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।